পাখিদের নীড় বাঁধা বিটপেরা ছিন্নমূল নদী তীর ধরে। একদিন হয়তোবা শালিকের হলুদ চঞ্চুতে খড়কুটো কুড়ানোর ছবিটা হারাবে শহরেতে। পায়রার খুঁটে খাওয়া দু একটা আহারের দানা অথবা চড়ুই জুটির নিরলস নিড়ে আনাগোনা। ঘুঘু আর কুবো পাখিটার সহসা সবুজ ডালে বসা, ধানের ক্ষেতের পাশে বলাকার ফিরে ফিরে আসা, অথবা পুকুর পাড়ে মাছরাঙা পাখিটার ডানার সে রং, আম গাছে তাল গাছে সন্ধ্যার উড়ে আসা পাখিদের কাকলি কূজন। রূপকথা হয়ে যাবে শিশুদের কাহিনী শোনাবে গুরুজন। সেদিন কি আমরাও থাকবো বিলাসে? অট্টালিকা ঘিরে যদি এক ফালি সবুজ না হাসে। আমার নিবেদনে ছিল কবি শিখা রায়ের কবিতা হারানো সবুজ। নমস্কার।